সানডে কি
কিরম ঘুরছে।
সেদ্ধ করছি হচ্ছে আলু, ডিম আর পোটলা বেঁধে মুসুর ডাল।
গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করবো সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। এটা হলো শনিবারের সকালের ভিডিও। আর শনিবারের সকালে এখন তোমরা আমাকে দেখেই বুঝতে পারছো আমার স্নান পুজো সব কমপ্লিট হয়ে গেছে। এগুলো আগের দিনের কাঁচা জামাকাপড় যেগুলো আমি গুছিয়ে নিচ্ছি। জানলাটা খুলতে না খুলতেই এক সমুদ্র পজিটিভিটি আমার ঘরটাকে পুরো আলোকিত করে দিল আর আমার মনটাকেও পুরো চাঙ্গা করে দিল। প্রতিদিনের মতো কাজকর্ম শুরু করে দিয়েছি। প্রথমে এইদিকে আমি করে নেব হচ্ছে ভাতটা। ভাতের জন্য চালটা আগেই ধুয়ে ভিজিয়ে রেখে গেছিলাম, আর তারপরে বানাবো চা। চা বানিয়ে দুজনে চাটা খাবো, একটুখানি দুজনে কথাবার্তা বলবো, গল্প করব, তারপরেই যে যার কাজে। পল্লব অবশ্য আজকে বেরোবে না, তাই পল্লব দেরি করে উঠছে, আর আমি এইদিকে অনেকটা কাজ নিজের মতো করে গুছিয়ে নিচ্ছি। নিজের মতো করে গুছিয়ে নিলে কাজটা, যেমন ধরো স্নান পুজো হয়ে গেছে, এদিকে এখন আস্তে আস্তে করে চা বসাচ্ছি, তারপরে রান্নাটা বসাবো। কালকে পল্লব আসার সময় চা পাতাটা এনেছিল, এইবার একেবারে পুরোটাই রেড লেবেল, পিওর রেড লেবেলটা করবো এবার। আগেরবার একটু মিক্সড ছিল। তো চা পাতাটা এখানে ঢেলে নিচ্ছি, আর যেটা থেকে আমি প্রতিদিন চা করি একটা ছোটো কৌটো, সেটাতেও কিছুটা আমি আলাদা করে রাখছি। ভান্ডার থেকে না করে আলাদা করে রাখলে ঘরের লক্ষ্মী কিন্তু সন্তুষ্ট হন। এটাই নিয়ম, এটাই আমি ছোটোবেলা থেকে শিখে এসেছি, আর সেইটাই আমি করি আর সেইটাই তোমাদের সাথে শেয়ার করি। আজকে ডিমটা একটু অন্যরকম করে করব। দেখো পেঁয়াজ, আদা, রসুন, টমেটো সবগুলো একটু ভাজা ভাজা করে নিয়ে তার মধ্যে সব মশলাগুলো দিয়ে দিলাম। মশলাগুলো দিয়ে এবার ভালো করে নেড়ে চেড়ে অল্প জল দিয়ে ফুটিয়ে নেব। তারপরে তার মধ্যে ডিমগুলো ভেঙে দিয়ে দেবো, দিয়ে ঢাকা দিয়ে দেবো। দুটো ডিম দেবো, মানে একবেলাই খাবো, বিকেলে অন্য কিছু খাবো, তো সেই জন্য সেইভাবেই করছি আর কি। অল্প করেই নিয়েছি দুটো ডিম।
ওই বলতে পারো একরকমের পোচ টাইপের করে কারি করা, আর কিছুই না। পোচটা আলাদা করে করিনি, শাকসুকা টাইপের, মানে শাকসুকা স্টাইলে ওই ঝোলের মধ্যেই ডিমটা ভেঙে দিয়ে দেবো। ডিমের ওই যে কারিটা করলাম ওই পোচের মতো করে, সেটা হয়ে গেল, কিন্তু একেবারে পারফেক্ট হয়নি। তার কারণ কি বলো তো, তাড়াহুড়োতে করেছি তো, ডিমটা উল্টাতে গিয়ে একটু ভেঙে গেছে। যাক, আমরাই তো।
সানডে, কি মজা, কালকে সানডে, উফ মজাই মজা। কালকে বেলা অবধি ঘুমাবো, কালকে নিজের মনের খুশিতে কাজ করব, কোনো তাড়া থাকবে না। আর আজকে উইকেন্ড সেলিব্রেশন করব। আমার বুড়োটা আসুক, তারপরে উইকেন্ড সেলিব্রেশন হবে। টাটা, চলো এখন জামা কাপড় ছেড়ে এই জাস্ট ঢুকলাম। এই দেখো ব্যাগটাকে এখনো এখানেই রেখে দিয়েছি। যে জামা কাপড়টা ছেড়ে ফ্রেশ হয়ে সন্ধেটা দিই, তারপরে রেস্ট করি, তারপরে বুড়ো ঢুকলে উইকেন্ড। তোমরা দেখো আমার বুড়ো এসে গেছে, আর এই যে এসেই আমার হাতে ধরিয়ে দিয়েছে, কিরকম ঘুরছে ঘুর ঘুর করে। এসো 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 এসো। হ্যাঁ আজকে মারাত্মক গরম পড়েছে গো, কেন কি জানি। এই দেখো উইকেন্ডের চায়ের আসরে কি আছে। এইখানে আছে হচ্ছে চিকেন কাটলেট, তার সাথে অল্প স্যালাড আর দুধ চা। এই বেশিটা হচ্ছে আমার বুড়োর জন্য আর কমটা হচ্ছে আমার জন্য। চলো এবার খাওয়া যাক। দেখো আজকে রাতের খাবারে কি আছে। এইখানে গোবিন্দভোগ চাল ভালো করে ধুয়ে রেখেছি, আর এইখানে সেদ্ধ করছি হচ্ছে আলু, ডিম আর পোটলা বেঁধে মুসুর ডাল। এটা সেদ্ধ হয়ে আসলে গোবিন্দভোগ চাল তো একটু দেরি করে দেব। সব রকম সেদ্ধ দিয়ে ঘি দিয়ে ভাত খাবো।
ডাল সেদ্ধ, আলু সেদ্ধ, ডিম সেদ্ধ, তার সাথে লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, নুন আর তেল দিয়ে সুন্দর করে মেখে নিচ্ছি। তবে সেদ্ধটা আজকে অনেকটা বেশি হয়ে গেছে, রেখে
ভিডিও করার কথা মনেই ছিল না, খাওয়া স্টার্ট করে দিয়েছে। এই দেখো মুসুর ডাল, আলু আর ডিম একসাথে সেদ্ধ করে পেঁয়াজ, কাঁচা লঙ্কার তেল দিয়ে মেখেছি। ভাতের মধ্যে নিয়েছি ঘি। এটাই আমাদের আজকে রাতের খাওয়া। আরেকজন তো সুন্দর করে মেখেও নিয়েছে, এবার টপা টপ খেয়ে নেবে। হুম, খাওয়া দাওয়া শেষ করে চলে এসেছি তোমাদের কাছে। এখন সময় হয়েছে ওই এগারোটা কুড়ি। আজকে ইচ্ছা করে একটু দেরি দেরি করে সবকিছু করেছি, যেহেতু কালকে রবিবার, ঘুমানোর তাড়া নেই, ঘুম থেকে ওঠারও তাড়া নেই। তো একটা বিষয় নিয়ে আজকে তোমাদের সঙ্গে একটু কথা বলবো, সেটা হচ্ছে শ্রাবণ মাস পড়ে গেছে। আহ বিহারি মতে শ্রাবণ মাস মানে বিহারি মানে ওই বাঙালি ছাড়া অন্যদের মতে শ্রাবণ মাস পড়ে গেছে অনেক আগেই, আর আমাদেরও শ্রাবণ মাস আজকে না কালকেই পড়ছে বোধহয়। যাই হোক, শ্রাবণ মাস পড়েছে, যাই হোক আজকে দু তারিখ শ্রাবণ মাসের।
পড়ছে না, পড়ে গেছে। আজকে দু তারিখ।
তো আমি একটা কথা বলি, শ্রাবণ মাসে সবাই দেখছি মেয়েরা, বউরা, মেয়ে বউ নির্বিশেষে সবাই সবুজ কাচের চুড়ি পরছে। আমি বলছি না, পৌরাণিক উপাখ্যান থেকে আমি একটা জিনিস তোমাদের সামনে তুলে ধরছি, আমি ভুল না ঠিক সেটা তোমরা বলবে, আর এর বাইরে যদি তোমাদের কাছে কিছু যুক্তি থাকে সেটাও তোমরাই দেবে। আমি যেটুকু পৌরাণিক উপাখ্যান থেকে পেয়েছি আমার অল্প বিদ্যায়, আমার সাদা মাথায়, আমি সেইটুকু তোমাদের সাথে শেয়ার করছি। সতী তুলসী দেবীর স্বামী ছিলেন শঙ্খচূড় রাক্ষস। দেবাদিদেব মহাদেব ভক্ত ছিল এই রাক্ষস এবং অমরত্ব লাভের জন্য সে তপস্যায় বসে। তপস্যায় সন্তুষ্ট হয়ে মহাদেব তাকে অমরত্ব দান করেন, কিন্তু নাম তার ভোলানাথ। আসলে তিনি তো আদৌ ভোলা ভালা নন, তাই তিনি বরদানে একটু ফাঁক রাখেন। ফাঁকটি হলো এই, রাক্ষসের স্ত্রীর যখনই সতীত্ব নষ্ট হবে তখনই এই অমরত্ব নষ্ট হবে। ব্যাস, রাক্ষসের বাড়াবাড়ি শুরু, ভালো সবকিছুই নষ্ট করার শুরু হয়ে গেল। তখন দেবতারা নারায়ণকে পাঠালেন তুলসী দেবীর সতীত্ব নষ্ট করার জন্য। হলেও তাই, শঙ্খচূড়ও বধ হলেন। কিন্তু তুলসী দেবী নারায়ণ ভক্ত, তিনি নারায়ণের কাছে প্রচুর কান্নাকাটি শুরু করলেন এবং তার স্বামীর অমরত্বের জন্য শঙ্খচূড়ের হাড় দিয়ে চুড়ি বানিয়ে তার হাতে পরিয়ে দিলেন। এই চুড়ি পরবর্তীকালে শাঁখা হিসেবে আমরা বিবাহিতারা পরে থাকি। অন্য অনেক উপাখ্যানে পাওয়া যায়, ভিখারি শিবের পত্নী বাপের বাড়ির দক্ষযজ্ঞ যাওয়ার জন্য গয়না পরে যেতে ইচ্ছে পোষণ করেন, কারণ গয়না না পরলে স্বামীর মান সম্মান থাকবে না। সত্যি সত্যি ভিখারি প্রমাণিত হবেন, তাই রত্নগর্ভা সমুদ্রের কাছে রত্ন চাইলেন। সমুদ্রদেব বললেন, সমুদ্র মন্থনের সময় সব রত্নই উঠে গিয়েছিল এবং সব দেবতারাই তা ভাগ করে নিয়েছেন, কিন্তু পার্বতী নাছোড়বান্দা, তাই সমুদ্রদেব শঙ্খ দিলেন গয়না গড়াবার জন্য, কারণ শঙ্খই অবশিষ্ট ছিল। তৈরি হলো শাঁখা। তা পরে দেবী গেলেন বাপের বাড়ি এবং সমুদ্রদেব বললেন, নারী যতই গয়না পড়ুক শাঁখা ছাড়া বিবাহ অসম্পূর্ণ। এইবার আসি আসল কথায়। কোনো উপাখ্যানেই কিন্তু সবুজ চুড়ির কোনো আখ্যান পেলাম না। তাহলে এই সবুজ চুড়ির ব্যাপারটা কোথা থেকে এলো, একটু ব্যাখ্যা করে আমাকে তোমরা বুঝিয়ে দিলে আমি খুশি হব। ভগবান ঠিক কি হিসেবে এদেরকে এজেন্ট করে পাঠিয়েছে যে কিছু জ্যোতিষী বলে দিচ্ছে সবুজ চুড়ি পরতে?
আমার সাদা মনে কাদা নেই, আমার ছোট মাথায় বুদ্ধি নেই, কাজেই এই সবুজ চুড়ির ব্যাখ্যাটা আমি তোমাদের কাছে চাইলাম। তোমরা প্লিজ আমাকে এই সবুজ চুড়ির ব্যাখ্যাটা একটু দিও। চলো ভ্লগটা এখানেই শেষ করছি, কালকে আবার আসবো নতুন ভ্লগের সঙ্গে। হ্যাপি উইকেন্ড সবাইকে, টাটা, গুড নাইট।